মেঘ আর পাহাড়ের উচ্চতা অলমোস্ট সেম, মানে মেঘের উচ্চতা আর পাহাড়। কিছুক্ষণ আগে পাহাড়গুলা এমন একটা রিচে ছিল, মনে হয় যেন আমরা প্লেন থেকেই পা দিয়ে নামতে পারবো প্লেন, মানে এরকম রিচে। কালো কালোগুলো হচ্ছে বন জঙ্গল, আর না মনে হচ্ছে পানি ওগুলো। আল্লাহ, দুনিয়া যে কত সুন্দর। মেঘগুলো ভাসছে, পাহাড়গুলো আস্তে আস্তে ক্রমশ নিচে চলে গেছে, এখন পাহাড়ের উপরে মেঘগুলো ভাসছে। পাহাড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন মেঘ পাহাড়ের মানে নিচে পাহাড়ের মধ্যে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। কোন একটা রাজত্বে আমরা চলে আসছি, রূপকথার দেশে। রূপকথার দেশে চলে এসেছি। আবার হ্যাভেন কত সুন্দর জানি না, অনেকটা হ্যাভেনলি সুন্দর। সে তো শুভ্র তুলার মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে নিচে, ক্রিস্টাল ক্লিয়ার নিচে গ্রাউন্ড দেখা যাচ্ছে, পাহাড়, জঙ্গল, ছোট ছোট নদী। আস্তে আস্তে উপরে উঠে গেছে তো প্লেন, এখন ভিউটা অত একটা ভালো বোঝা যাচ্ছে না। তো মেঘের রাজত্বে আছি আমরা। তো ভিউগুলো এত সুন্দর ব্রিটিশ কলাম্বিয়া থেকে যে আমরা শুরু করলাম, টেক অফ করার পরে ক্রমশ ভিউগুলো যে এত সুন্দর আসছে, চিন্তা করার মতো না। তো হারুন সেটা করছে না ঘুমাচ্ছে জানি। আর।